আরজিকরে তরুণী চিকিৎসকের সুবিচার চেয়ে যখন উত্তাল গোটা রাজ্য তথা গোটা দেশ, প্রতিবাদে গর্জে উঠছে এই শহর, ঠিক সেই সময় সেই আরজিকরেরই ছায়া উঠে এলো টেলিভিশনের পর্দায়। সম্প্রতি জি বাংলার ধারাবাহিক কে প্রথম কাছে এসেছিতে এরকমই কিছু মুহূর্ত উঠে গেল, সম্প্রতি দেখা গেল। সম্প্রতি ধারাবাহিক একটা চিত্র সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে এক প্রতিবেশী মেয়ে শ্লীলতাহানি ঘটনায় সরব হয়েছে গল্পের মুখ্য চরিত্র মধুবনী, অর্থাৎ যে চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী মোহনা মাইতি। এই ঘটনায় প্রতিবাদে নেমেছেন তিনি, তাদের সঙ্গ দিচ্ছেন পাড়ার অন্যান্য মহিলা, কারো হাতে বডি, কারো হাতে কাটারি, সব মিলিয়ে এক এই নারী অত্যাচারের বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদের রাস্তা তারা হেঁটেছে। আর আসলে এই ধারাবাহিক আগামী পর্বে সেই সবই দেখানো হবে। এলাকার সেই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে এলাকার সেই অশুভ শক্তিকে পরাজিত করতে নেমেছে মধুবনী। মূলত জি বাংলার এর মধ্যে 6:30টার সময় দেখা যাচ্ছে কে প্রথম কাছে এসেছে এই ধারাবাহিক। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকা দেখা যাচ্ছে সায়ন বসুকে, আর মধুবনীর এই চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী মোহনা মাইতিকে। বছর পাঁচেকের শিশুকন্যা মিহির মাহাসিকে মূলত একা মা, একজন সিঙ্গেল মাদারের লড়াইকে কেন্দ্র করেই এই ধারাবাহিকের গল্প কেন্দ্রীভূত হচ্ছে। তবে মা মেয়ের পরিবারকে সম্পূর্ণ করতে হাজির হয়েছে সায়ন বসু, অর্থাৎ যে আবার মধুবনীর অফিসের এর বসও বটে। সব মিলিয়ে এই নিয়ে এই গল্প বেশ উপভোগ করছেন দর্শক। তবে এবার এই।